আজ শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতির বিজেপি সভাপতি সঙ্গীতা আদক মাইতি তৃণমূলে যোগদান করেন জেলা তৃণমূল কার্যালয়ে। আর এই নিয়ে তৃণমূলের যোগদান নিয়ে মেছেদায় বিজেপির কার্যালয়ে একটি বৈঠক ডাকা হয়। পরে সাংবাদিক বৈঠক করেন বিজেপি নেতৃত্ব। এদিন সাংবাদিক বৈঠক করে সঙ্গীতা আদক মাইতির তীব্র সমালোচনা করেন।
সমিতির সভাপতি সঙ্গীতা আদক মাইতি তিনি আজকে তৃণমূলে যোগদান করলেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমরা খুব খুশি হয়েছি এই কারণেই যে মেয়েটি একটা দিনও বিজেপি দলের ঝান্ডা নিয়ে কোনো সভা সমিতিতে উপস্থিত হয়েছে এরকম আমাদের কোনো জানা ছিল না। তারপরও গণতান্ত্রিক ব্যবস্থাপনা নির্বাচনে অংশগ্রহণ করবার জন্য মেয়েটিকে দলের পক্ষ থেকে আমরা সিলেক্টেড করি। নির্বাচনে মেয়েটির কোনো পরিচিতি না থাকলে পরেও আমাদের কর্মীদের অদম্য ইচ্ছা, তাদের পরিশ্রমের ফলস্বরূপ ওই পঞ্চায়েত সমিতি সহ ওই জেলা পরিষদ এবং ওখানকার স্থানীয় গ্রাম পঞ্চায়েত আমরা দখল করি। মেয়েটিকে সভাপতি করবার পক্ষে কেউ না থাকলে পরেও দলীয় সিদ্ধান্তকে মান্যতা দিয়ে পঞ্চায়েত সমিতির আমাদের দলের সমস্ত নির্বাচিত জনপ্রতিনিধি কোনো প্রশ্নচিহ্ন না তুলে মেয়েটিকে সভাপতির পদে অলঙ্কিত করা হয়। মেয়েটি সভাপতি পদে আশঙ্কিত হওয়া মানে আসন গ্রহণ করার পর থেকেই, এক মাস সময়কালের পর থেকেই দলের সঙ্গ থেকে তিনি দূরত্ব তৈরি করেন। তার কারণ আপনারা 6টি অর্থ উপসমিতির সভা পোস্টপোন হওয়া সভা সম্পর্কে অতীতেই আপনারা সবাই খবর করেছিলেন। মেয়েটি এই ব্লকের প্রসিদ্ধ দুজন তৃণমূলের ডাকাত, যাদের একজন পঞ্চায়েত সমিতি আগে পরিচালনা করার দায়িত্বে ছিলেন, সেই ডাকাতদের সঙ্গে এই পঞ্চায়েত সমিতির কক্ষে বিকেল 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত সময় কাটাতেন, দরজা বন্ধ করে, স্বামী থাকতো না। বারবনিতা মহিলারা যা করেন, পরকীয়ার সঙ্গে যুক্ত যেসব মহিলারা যে আচরণ করেন, দরজা বন্ধ করে সেখানে কি করতো আমরা জানতাম না, মানুষজনের কাছে খবর আমাদের কাছে যা শুনতাম। এই মেয়েটি একদিকে আর্থিক দুর্নীতির সঙ্গে যেমন যুক্ত ছিল বলেই পঞ্চায়েত সমিতি গত আর্থিক বছর পর্যন্ত আমরা যা দেখেছি, পঞ্চায়েত সমিতি অর্থ যোগান দেওয়া হয় যে তিনটে মার্কেট থেকে, মেছেদার গুরুত্বপূর্ণ তিনটে মার্কেট, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, যে মার্কেট থেকে 77 লক্ষ টাকা আয় হওয়ার কথা ছিল পঞ্চায়েত সমিতির, আমরা গত জেনারেল মিটিংয়ে সকল জানতে পারলাম যে মাত্র আয় হয়েছে 5.5 লক্ষ টাকা। এটা নিয়ে আমরা বিডিও সাহেবের যখন দৃষ্টি আকর্ষণ করে আমরা জানতে পারি যে এই আয় না হওয়ার পিছনে অন্যতম কারণ ছিল এই পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি এবং তার স্বামী এবং ওই যে দুজন ডাকাতকে ইঙ্গিত করছি আমরা, সেই ডাকাতদের পরামর্শক্রমে তিনটি মার্কেট থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করত, যে টাকা সরকারের কোষাগারে জমা না হয়ে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবার জন্য কালেকশন করত বলেই আজকে পঞ্চায়েত সমিতির ভাঁড়ার শূন্য করে দিয়েছে, শুধুমাত্র ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করবার জন্য। আমাদের কাছে সুনির্দিষ্ট খবর আছে, এই তিনটি মার্কেটে যখন যেখান থেকে যত দোকান ট্রান্সফার হয়েছে, সেই দোকান ট্রান্সফার করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছে। শুধু তাই নয়, পঞ্চায়েত সমিতির জুরিডিকশন এরিয়ার মধ্যে পিএইচই দপ্তরে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে জল জীবন মিশন প্রকল্পে এক একটি প্রকল্পে নিয়োগ করার জন্য তিনজন করে, কোথাও চারজন করে নিয়োগ করা হয়েছে, মোট 27 জনকে নিয়োগ করা হয়েছে। যেখানে পঞ্চায়েত সমিতির সভাপতি রেকমেন্ডেশন করেছেন আর জেলা পরিষদের সভাধিপতি তাকে বাস্তবে রূপদান করেছেন। আমাদের কাছে সুনির্দিষ্ট খবর আছে, এক একজন নিয়োগকারীকে নিয়োগ করতে গিয়ে এই সভাপতি 4 লক্ষ টাকা করে নিয়েছেন, যা ডিএম সাহেব সভাধিপতির কাছে লোকজন, স্থানীয় লোকজন থেকে শুরু করে জনপ্রতিনিধিরা একাধিক আবেদন করে দৃষ্টি আকর্ষণ করেছেন এবং আমরা নিউজ চ্যানেলের মাধ্যমে সেই নিউজও করা হয়েছে, আপনারাই সেই নিউজ করেছেন। ফলে এখানে একজন দুর্নীতিগ্রস্ত মহিলাকে নিয়ে দলে বারবার বসার আমরা উদ্যোগ গ্রহণ করলে পরেও কোনো মিটিংয়ে উনি যোগদান করেননি। তার কারণ উনি মনে প্রাণে সেদিন থেকেই তৃণমূল হয়ে গিয়েছিল। কারণ যে দুজনের সঙ্গে উনি ঘোরাফেরা করেন তারা সকলেই তৃণমূলের এখানকার প্রসিদ্ধ, তারা ডাকাত বলে পরিচিত, যাদের সোর্স অফ ইনকাম এক টাকাও নেই। অতীতে পঞ্চায়েত সমিতি থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে বিল্ডিং করেছেন, গাড়ি করেছিলেন, বাড়ি করেছিলেন, যাদেরকে মানুষ গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে প্রত্যাখ্যান করেছেন, সেই মানুষগুলোর সঙ্গে উনি মিশেন, উনি দলের সঙ্গে মিশেন না, দলের কোনো নেতার সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। ফলে উনি চলে গেছেন, আমাদের কোনো দুঃখ নেই, আনন্দ বেশি হচ্ছে আমাদের, কারণ একটা পাপ বিদায় হয়েছে। একজন মহিলা সম্পর্কে খারাপ কথা বলার আমাদের ধৃষ্টতা বাঁধে, আমাদের বিবেক বাঁধে, রুচিতে বাঁধে। তাই আমরা এতদিন কাউকে বলছিলাম না, আমরা দলীয় প্ল্যাটফর্মের মধ্যে শৃঙ্খলাপরায়ণ কর্মী বিধায়, কার্যকর্তা বিধায় আমরা দলের মধ্যেই চর্চা করেছি, কিন্তু তাকে নিয়ে বারবার বসার উদ্যোগ গ্রহণ করলেও দলে তিনি আসতেন না। বারে বারে তিনি তৃণমূলের সভা সমিতিতে গিয়েছেন, কোথাও সব জায়গাতেই জেলা পরিষদের সভাধিপতির সঙ্গে গত 2 বছর ধরে বিভিন্ন উদ্বোধন অনুষ্ঠান থেকে আমরা দেখেছি যেখানে মমতা ব্যানার্জির ছবি লাগানো থাকতো। স্বাভাবিক কারণে এইরকম একটা চৌর্যবৃত্তির সঙ্গে যুক্ত দুর্নীতিপরায়ণ মহিলা দল থেকে তাড়িয়ে দেওয়ার আগে নিজে থেকে চলে গিয়েছেন, মানে আমরা বেঁচে গেলাম। আমরা তাই আগামীকাল দলের পক্ষ থেকে কাকটিয়া বাজারে, যেহেতু তার নির্বাচনী কেন্দ্র ছিল কাকটিয়া বাজার এলাকা, কাকটিয়া বাজার হচ্ছে আমাদের জেলার একটা হৃৎপিণ্ড, এই আমাদের ব্লকের, তো সেই কাকটিয়া বাজারে একজন শবদাহকে শব দাহ করবার জন্য শ্মশানে নিয়ে যাওয়ার জন্য যা যা করানো হয়, খোল করতাল এবং বাজিয়ে শবদেহকে নিয়ে গিয়ে খই ছড়িয়ে যেভাবে যাওয়া হয় ভাঙা কলসি নিয়ে, কালকে আমরা সেই ভূমিকা জনগণকে সঙ্গে নিয়ে করব এবং এলাকার জনগণের কাছে আমরা দলের পক্ষ থেকে ক্ষমা চাইব এখানে একজন দুর্নীতিপরায়ণ চারিত্রিক দোষের দুষ্ট মহিলাকে নির্বাচিত করবার জন্য। আর অপরদিকে আমরা সাধারণ মানুষের কাছে ক্ষমা চেয়ে বলবো, আমরা যে ভুল করেছি সেই ভুলের প্রায়শ্চিত্ত আমরা নিশ্চিত করব, কিন্তু এই মেয়েটিকে যাতে রাজনৈতিকগতভাবে কেউ না তাকে সাহায্য করেন, কেউ না তার পাশে দাঁড়ান, সেজন্য আমরা সদর্থক ভূমিকা মানুষের কাছে আহ্বান জানাবো। আর অপর
যে আজকে পদত্যাগ করলেন সভাপতি, তিনি কিন্তু যে আজকে অভিযোগ করলেন সেখানে যে কাজের পরিবেশ ছিল না, কাজ করতে দেওয়া হচ্ছিল না, এটা কতটা সত্য সত্যি কি মনে করছেন?
সভাপতি নির্বাচনের পর থেকে ওনার আত্মা চলে গেছিলো, আজকে ওনার দেহ চলে গেল। আমরা দেখলাম শরীরে আবের কোনো গুরুত্ব নেই, সেই জন্য আমরা ডাক্তার দিয়ে অপারেশন করে আবটাকে কেটে ফেলে দিই, তো সেই জন্য আবটাকে আজকে কাটা হলো। এতে করে পঞ্চায়েত সমিতির আমাদের বোর্ডের ক্ষেত্রেও যেমন অসুবিধা হবে না, সেক্ষেত্রে আমাদের ভোট ব্যাংকের ক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। মানুষ আরও বেশি পরিমাণে ভোট দেবে উনি চলে যাওয়ার জন্য।
যেখানে তৃণমূল সভাপতি বলছেন যে আর কয়েকদিনের মধ্যে দেখতে পাবেন পুরো চিত্রটা পরিবর্তন হয়ে যাবে, হয়তো আরও কোনো ইঙ্গিত দিচ্ছেন যে কেউ হয়তো যোগদান করবে বিজেপি থেকে, কী বলবেন?
চিত্রে বলতে কোন চিত্রের কথা বলছেন আপনারা?
তো বলতে যে আপনাদের কোনো হয়তো নেতৃত্ব যারা হয়তো বা যারা রয়েছে তারা হয়তো যোগদান করতে পারে তৃণমূলে, এমনটা ইঙ্গিত দিয়েছেন।
উনি ওইসব আকাশ কুসুম কল্পনা করে যান। এতদিন পর্যন্ত একজনকে নিয়েও জয়েন করতে পারেনি আর তার সভাপতি, আজকে উনি একা জয়েন করছেন, বরং এটা লজ্জা ওনার। আরও দুই একজন নিয়ে জয়েন করলে তাহলে আজকে বুঝে যেত ওর গর্বের ব্যাপারটা।
তাহলে এই মুহূর্তে ভোট বিজেপি দখলে থাকছে, তাই তো?
বিজেপির দখলে থাকছে না, বিজেপির দখলে থাকবে।
তৃণমূল বলছে যে তারা বোর্ড ভেঙে আবার নতুন করে গঠন করবে।
তৃণমূল যদি ভাঙতে পারে ভাঙবে, আর জনগণ যদি চায় তাহলে জনগণ
অনাস্থা নিয়ে।
চেষ্টা করুক না,
রাখবে, তারা চেষ্টা করুক। আজও তো তৃণমূল চেষ্টা করছিল দু চারজনকে নিয়ে যাওয়ার জন্য।
তৃণমূল চেষ্টা করবে, কোনো সমস্যা নেই। চেষ্টা তো সবসময় করেছে, যেদিন বোর্ড তৈরি করি সেদিন থেকেই করেছে ওরা, সেদিনও ফেল, আজও ফেল, আগামী দিনও ফেল করবে। আর যদি এদের এত বুকের পাটা থাকতো আজকে দুটো মেম্বার নিয়ে জয়েন করতে পারতেন, একটা মেম্বার নিয়ে জয়েন করতে পারতেন। আজকে তো শুভ সন্ধিক্ষণ ওদের কাছে, শুভ সন্ধিক্ষণে কেন অশুভ ইঙ্গিত? ফলে যথোপযুক্ত সময় সিদ্ধান্ত, বাড়ির বউ বাড়িতেই পাঠিয়ে দেবো আমরা, কোনো সমস্যা নেই।
আপনার নাম, আপনার পদে আছে?
আমার নাম অরুণাভ মহাপাত্র, সহকারী সভাপতি, শহীদ মাতঙ্গিনী ব্লক।
ঠিক আছে।